মনে হলো দেখা হইলে বাসর রাইতেই তো
এই তখন আছে এই তখন আমার যে শরম করে
হইছে তোমার যে সরম গো, বিয়াটা করা খালি একবার, এরপরে দা দেখো না বুঝি না কুস্তা।
মা
আর কথা কথা শুনছি বাজার কাছে তলে যায় প্রত্যেকদিন আসর দেখা করো, ওটা জানি না নিতে সব জানি।
মাই দিবে ওগুল তুই আবার খবর রাহি আবার কেটা হইল।
আর খালি এটাও না, জসিমার বললো যে ধরা খাইছিলে এটাও জানি।
এই আজারে মাত মাতাস করে খালি
মা জানি না নিতে।
আমিও তাই একদিন গেছি একদিন গেছি আর ভাই
একদিন গেছে হার বাড়িতে গেছলা।
ওই জসিম ভাই ভোট দাঁড়ে
ও জসিম ভাইয়ের বাদ একদিন গেছলা, আর শফিকের বোতার কেটে গেছলো।
গো মাত গো মাইছি বইতা আবার ইটা কস কেরে তোমাকা।
মানছি হলে কি হইছে, মানছি হলে উনক দেন, আমি তো সবকিছু উন তোমার বালা পাই।
আচ্ছা ওখান কিতা করতাম এটা কম।
কিতা করতা যদি বালা চাও তাহলে যাই আমার বাপের তার বিয়ার প্রস্তাবটা পাঠায়, খালি আমি তো কেন তোমার বিয়া করতাছি, আর কোনো পরে হইলে জীবনে বিয়া করলো না, অতলা জানার পরেও খালি দিকে না তুমি একটু ব্যাগ গুলো করলে এলি কেন আছে তারপর মধ্যে
ও বুঝি এক কাম করি তোর বাপ রেগে আমি আজকে গিয়া কই তো মূল্য করে বউ ভুল না ভাই তোমার ভুলটা আমার যা ভালো লাগে
কিতা তুমি আমার বাপরে বাইরে হো,
তুই কিতা লাগতাম না তোর বাপরে।
আমার বাপ তোমার ওর লাগবো বুঝছো বিয়া করলে।
ও তেক ভালো হয়েছে দেখো মো কইরে বউ ওর করবো তোমার ভুলটা আমার
ওইসে চুপ থাকো, কেমনে কথা হো, এমনি কথা হো রে, সম্মান দিয়া কথা হো বাপের মতো।
কিতা কইতাম তে খারে এই তোর বাপরে কেন বাপ রাখা আমার বাপ আছে না
আব্বা ওটা রাখবা আমার আব্বারে। আরে তোমার বাপ থাকলে কি হইছে, ওর রে মানুষ আব্বাই রাখে।
ওর রে
ও
তে তুই আমার বাপরে কিতা রাখবে।
তোমার বাপরে তো আমি আব্বা রাখমু।
এই এবার মানছে কইব না কইব বলে তুই বাপের ঘরে তুই বাপের ঘরে
আরে এটাই আমার শ্বশুর আব্বা, সবাই একজন শ্বশুর আব্বা তাহে বুঝছো।
বিয়া না হইলো তা হে
আরে বিয়া করলে তুইও সম্পর্ক নতুন সম্পর্ক।
ও বিয়া করলে শ্বশুর আব্বা আব্বা শ্বশুর আব্বা আব্বা শ্বশুর আবার দিয়ে ফেস লাগে যাবো গা।
ও ফেস থাকতো না, যখন তুমি আমার আব্বার সামনে যাবে এমনি অটোমেটিকলি আয় পড়বো।
তো তোর বাপরে শ্বশুর আব্বা কই ঠিক আছে আমার বাপরে শ্বশুর আব্বা কইলে তো একটা পিঠা দিব গো।
কে রে তুমি কি তো অত বছর ধরে তোমার আব্বার আব্বাটাকে অবশ্যই না
ইয়া তা না বে খারে আব্বা কুমার খারে তো শ্বশুর আব্বা কুমু।
কইছে তোমার আর অতলা হয়ে লাভ নাই, তুমি আমার বাপের সাথে বেশি কথা ফোন লাগতো না বিয়ার পরে।
আচ্ছা তুই দে দিলে সিডিটা দিলে তোর বাবার ধারে তোর বাবা দে দিন আইবার সময় বাজার আইবার সময় আটটা দিয়ে আমার সামনে আইতাছে। আমি কইতে বেড়া যখন আমার বেড়ার ভিতরে যখন বিয়া করমু একটা সেলাম হয়ে যাই খালি আসসালাম আলাইকুম সালাম খালি দিসলাম গো আর তোর বাবা জুতা দৌড়াই মারলাম আমার পিঠ
ইয়াল্লা ওই যে সিটিতে দিকে লাইছে, তুমি এত সিটিতে পাঠাইছিলা কদিন আগে, এইটাও দিকে লাইছো,
ও তোর বাবা আমার পিঠটা না জুতা দৌড়াই মারছে।
তো তুমি আবার আব্বার সামনে ফলো কি লেগিয়া?
আবার যা সেলাম দিত তোমার আব্বারে পাঠাইও, তাহলে বিয়া দিব না, বিয়া দিত না তুমি গেলে।
হ্যাঁ আব্বা বিয়া করতেন, আমি এমনি বিয়া করতাম।
আরে মনে করো যে ওই বিয়া করে মুরব্বি লাগে না, মুরব্বি ছাড়া বিয়া দিলা ঘরের গার্জিয়ান লাগে না।
ও আব্বার বাড়াই লাগো তাইলে।
ও
আচ্ছা
আচ্ছা তো তোমার আব্বারে পাঠাইও বুঝছো।
আজকে ওই দেখবে আব্বার বাড়াম আমি যা।
আচ্ছা তে আর আজকাল পর থেকে দেওয়া করতাম না তোমার সাথে।
কে রে?
কেন আবার জানো না তোমার সাথে একবার মনে হলো দেখা হইলে বাসর রাইতে হইতো।
এই তখন আছে রে, এই তখন আমার যে শরম করে
হইছে তোমার যে শরম গো, বিয়াটা করো খালি একবার, এরপরে দা দেখো
মা। কে রে?
শরম লাগতো না এই সময়।
আবার ওখানে যা তা খোঁজ বিয়ার পরে জানি কিতা করবো তুই।
কিটা করবো তোমারে?
আচ্ছা তো যা।
আচ্ছা তা জায়গা।
আচ্ছা তুই তুই কিতা বুঝাই তোকে আমারে দেখবে না, তোরে কেমনে বুঝাই বিয়াটা করিলে এরপরে বুঝবে।